আসসালামু আলাইকুম everyone, welcome to Sabi kitchen. আজকের রেসিপিতে থাকছে আলু পাকোড়া। আশা করি আপনাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। খুবই সিম্পল একটা রেসিপি, আর বিকালের নাস্তা, চায়ের আড্ডা, এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। যাই হোক, দেখে নেওয়া যাক আলু পাকোড়া তৈরির প্রসেসটা। এখানে আমি প্রায় 3টা আলুকে গ্রাইন্ড করে নিয়েছি। আপনারা চাইলে এই কাজটি বটি সাহায্য করে নিতে পারেন। পেঁয়াজ কুচি, স্বাদ মতো কাঁচামরিচ কুচি, কাঁচামরিচটা আপনাদের জাল অনুযায়ী দিয়ে দিবেন। তারপরে দিয়েছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে ধনিয়া জিরের গুঁড়ো আর 1 চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণে ম্যাজিক মশলা। এখন সব কিছু উপকরণ দিয়ে ভালো করে আমি মেখে নেব। মেখে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি এখানে প্রায় হাফ কাপ পরিমাণে ময়দা। এখানে আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন, আটাও দিতে পারেন। এখানে আমি হাফ কাপ পরিমাণে ময়দা দিয়েছি, দিয়ে এখন আমি ভালো করে সব কিছু একসাথে মেখে নেব। এখন কিন্তু সব কিছু একসাথে ভালো করে মাখতে হবে, যাতে একটার সাথে একটা সব কিছু ভালো করে মিশে যায়। আলু পাকোড়ার এই মিশ্রণটা তৈরি করে সাথে সাথে কিন্তু পাকোড়াগুলো বানিয়ে ফেলতে হবে, আর না হলে কিন্তু এরপরে অনেক পরিমাণে পানি বের হয়ে যাবে আর পাকোড়াগুলো ক্রিস্পি হবে না। এখন আমি পাকোড়াগুলো তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলগুলো গরম হয়ে আসলে এক এক করে আমি সবগুলো পাকোড়া দিয়ে দিব। এখন পাকোড়াগুলো দেওয়া হয়ে গেছে। হওয়ার পরে এক পার যখন কিছুটা হয়ে আসবে, এখন আমি একটা একটা করে সবগুলো পাকোড়া উল্টিয়ে দেব। এই যে আমি সবগুলো পাকোড়া কিন্তু উল্টিয়ে দিয়েছি। এখন অপেক্ষা করব 3 থেকে 4 মিনিট পর্যন্ত। 3-4 মিনিট ভাজা করার পর এখন আবার আমি এগুলাকে উল্টিয়ে দেব। এভাবে আমি বেশ কয়েকবার কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে দেব। আর এর মধ্যে চুলার আঁচটা কিন্তু একদম হাই দেওয়া যাবে না, মিডিয়াম আঁচে কিন্তু পাকোড়াগুলো ভাজতে হবে। বেশি হাই দিলে কিন্তু উপরে দিয়ে পাকোড়াগুলো মচমচে হয়ে যাবে, পুড়ে যাবে, আর ভিতরে দিয়ে কিন্তু পাকোড়াগুলো হবে না। তাই জন্য মিডিয়াম আঁচে কিন্তু পাকোড়াগুলো সুন্দরভাবে একদম লাল লাল ক্রিস্পিভাবে ভাজতে হবে। এই যে দেখেন আমার পাকোড়াগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি পাকোড়াগুলো উঠিয়ে নেব। প্রথমগুলো উঠিয়ে নেওয়ার পর এখন আমি তেলের মধ্যে আরও কিছু পাকোড়া দিয়ে দিয়েছি। একই প্রসেসে কিন্তু আমি এই পাকোড়াগুলো ভেজে নেব। আলুর পাকোড়া তৈরি করার জন্য কিন্তু খুব বেশি সময় লাগে না, আর খুব বেশি উপকরণও কিন্তু লাগে না। ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে কিন্তু এই আলু পাকোড়াটা তৈরি করা যায়। আমার আলু পাকোড়া তৈরি করা হয়ে গেছে। আর দেখেন একটা ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর এবং খুবই মজা হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।